রথ পরিচালনা করছেন পরিচালনা পর্ষদ, তাদের প্রতি নির্দেশ হলো আমাদের যে হোল্ডিং আছে, এই হোল্ডিং যখন রথ টান দেওয়া হবে, এই হোল্ডিংটা নিচে থাকবে, হোল্ডিংটা উঠানো যাবে না। কেননা রাস্তার মধ্যে অনেক বিদ্যুতের তার আছে, এই তার ছিঁড়ে গেলে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য এই নির্দেশ যে এই রাস্তা যতক্ষণ পর্যন্ত এই রাস্তার মধ্যে থাকবে ততক্ষণ এই হোল্ডিংটা উঠানো যাবে না। যখন কোনো রাস্তায় গিয়ে দেখবে যে তার নেই, সেখানে একটু উঠালে কোনো অসুবিধা নেই, আর মন্দিরের সামনে গিয়ে উঠাবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা, আপনারা কৃপা করে এটি সতর্ক থাকবেন। আর রথ থেকে যাতে কৃপা করে কোনো ধরনের ফল নিক্ষেপ না করা হয়, সেটা সতর্ক রাখতে হবে। যে একটা ফল মানে ফল দিলে সেখানে একটা হট্টগোল সৃষ্টি হয়, সেই হট্টগোলে কেউ অ্যাক্সিডেন্ট হতে পারে, বিশৃঙ্খলা হতে পারে। তাই জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর এই রথযাত্রা যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, সুন্দর মতো আমরা সেই রথযাত্রা জগন্নাথকে আমরা আবার সেই মন্দিরে নিয়ে যেতে পারি, রাধা গোবিন্দ মন্দিরে। তা আমরা ধন্যবাদ জানাই শ্রী শ্রী বলদেবজিউ আখড়ার পরিচালনা পর্ষদ কমিটি, ওনাদের সাথে আমাদের একটা পারমার্থিক বন্ধন সৃষ্টি হয়েছে এবং ভক্তদের একটা বন্ধন সৃষ্টি হয়েছে। হাজার হাজার ভক্তরা শ্রী বলদেবজিউর আখড়ার সামনে এসে জড়ো হয়। তারপর এখান থেকে আমরা সেই রথ টেনে আমরা যেই পথে এসেছি সেই পথ দিয়ে আমরা আবার শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির দেব আমরা চলে যাব। তো আমাদের মাঝে যিনি ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন, আমাদের জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান বাবু চন্দনশীল মহোদয়, উনি রাস্তায় আছেন নাকি? রাস্তায় আছেন, কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে পৌঁছবেন। উনি আসার সাথে সাথে আমরা রথ উদ্বোধন করব। তো রথ উদ্বোধন করার পরপরেই আমাদের যারা মা বোনেরা এবং যারা পিতামাতা যারা অংশগ্রহণ করেছেন, আপনাদের কাছে বিশেষ প্রার্থনা, যাতে রথের সামনে বা রথকে স্পর্শ না করেন। একটা ব্যারিকেড আছে, দড়ির ব্যারিকেড, তার ভিতরে কেউ ধরবেন না এবং যাবেন না। আর যে মূল দড়ি রথের, সেই রথের দড়িতে আপনারা স্পর্শ করবেন এবং স্পর্শ করে রথকে টেনে নিয়ে যাবেন। শাস্ত্রে আছে রথ উপরে জগন্নাথ, রথ উপরে জগন্নাথকে যদি কেউ দর্শন করেন পুনর্জন্ম নবিদ্যতে, তার পুনর্জন্ম হবে না।
পাচ্ছেন সজ্জন, আপনারা দেখতে পাচ্ছেন সকলেই।
তাই জগন্নাথের কৃপা নেওয়ার জন্য বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলে এই রাজপথে সকলকে কৃপা করার জন্য, এমন নয় যে একজনকে শুধু আমরা একটা সম্প্রদায়কে কৃপা করবো, এরকম নয়। জগন্নাথ সকলকে কৃপা করার জন্য তিনি রাজ সিংহাসন থেকে বাহির হয়ে সেই রাজপথে এসেছেন। তা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের এই শুভ যাত্রাটা সুন্দর সুখময় হোক, সে আশা রেখে সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ করব, আমাদের রথের সামনে যে দুটি ঘোড়ার গাড়ি রয়েছে, কৃপা করে এই দুটি গাড়ি আরেকটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করবেন। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী শুভ উল্টো রথযাত্রা মহোৎসব আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি এই ইসকনের সাথে বহুকাল ধরে আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের সকলের প্রিয় সম্মানীয় বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব নৌপরিবহন মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত শ্রী মনোজ কান্তি বড়াল মহাশয়কে এই জগন্নাথের মহিমা, জগন্নাথ দেবের কৃপা এবং কতটুকু সুষ্ঠুভাবে আজকের এই রথটিকে আমরা পরিচালনা করব সে বিষয়ে প্রভু জগন্নাথ দেবের মহিমা আলোচনা করবেন। জয় শ্রীপাদ মনোজ কান্তি বড়াল মহাশয় কি জয়, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে।